আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। নবম অধ্যায়ে ত্রিকোণমিতিক অনুপাতের এটি সপ্তম পার্ট। সপ্তম পার্টে থাকছে অনুশীলনী নয় পয়েন্ট দুইয়ের আট থেকে সতেরো নং প্রশ্নের সমাধান, যে প্রশ্নগুলো রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের একশত পঁচানব্বই পৃষ্ঠাতে। শুরু করছি মান নির্ণয় থেকে। আট থেকে এগারো নং পর্যন্ত প্রশ্নের মান নির্ণয় করতে হবে। ত্রিকোণমিতিক অনুপাতের অনুশীলনী নয় পয়েন্ট দুইয়ের এই চ্যাপ্টারটিতে তোমাদের অবশ্যই ত্রিকোণমিতিক অনুপাতগুলোর বিভিন্ন কোণের যে মানগুলো দেওয়া আছে, অনুপাতগুলো দেওয়া আছে, সেটা মুখস্থ রাখতে হবে। এই মানগুলো মুখস্থ করার বিভিন্ন কৌশল থাকলেও ঘুরে ফিরে ওই মুখস্থই করাটা উত্তম, কারণ তোমরা যখন অঙ্কে ওই অনুপাতগুলোর প্রয়োগ করবা তখন ওই যে কৌশলগুলো, সেই কৌশলগুলো অবলম্বন করা একটু জটিল। তাই তোমাদেরকে আমি সাজেস্ট করব একদিনে একটা করে ত্রিকোণমিতিক অনুপাতের মান মুখস্থ করো। ধরো যে প্রথম দিনে সাইন মুখস্থ করে নিলা, তারপরের দিনে মুখস্থ করবা কস। এভাবে ছয়টা অনুপাতের মান মুখস্থ করতে না হয় ছয় দিনই লাগুক, তারপরেও এটা অনেক সুবিধা দেবে তোমাদের। শুরু করছি আট নং প্রশ্ন সমাধান। এটা হচ্ছে প্রশ্নপত্র। সমাধানের শুরুতে প্রদত্ত রাশিটা লিখে নিলাম। এখানে আমরা দেখো দেখতে পাচ্ছি one minus cot square sixty degree, আর নিচে হচ্ছে প্লাস দেওয়া আছে। এখন কট ষাট ডিগ্রির মান কত, এটা মুখস্থ নির্ভর। কট ষাট ডিগ্রির মান আমরা এখানে একটা চার্ট দেখিয়ে দিচ্ছি, এই চার্ট থেকে দেখে দেখে বসিয়ে নেব। এই যেখানে কট, এই যে ষাট ডিগ্রি, কট ষাট ডিগ্রির মান হচ্ছে one divided root over three. কসের কট ষাট ডিগ্রির মান one divided root over three. আমরা পরের লাইনে কট ষাট ডিগ্রির মান বসিয়ে দিলাম। এখন এখানে যে কটের উপর স্কোয়ার ছিল আর ষাট ডিগ্রির মান one divided root over three মান লিখে হোল স্কোয়ার করে দিলাম। আমরা স্কোয়ারের কাজ জানি, স্কোয়ার থাকলে কি করতে হয়, ওয়ানের উপর স্কোয়ার তার মানে ওয়ানই থাকে, আর রুট থ্রির উপর স্কোয়ার, রুট থ্রির সাথে রুটের সাথে স্কোয়ারটা কেটে যাবে, তো তাহলে থাকবে হচ্ছে উপরে one minus one divided three, নিচে হচ্ছে প্লাস থাকবে মাঝখানে শুধু। এখন এই চারটা আমরা সরিয়ে দিই। এখানে উপরে ভগ্নাংশের বিয়োগ করতে হবে, নিচে ভগ্নাংশের যোগ করতে হবে। তো আমরা প্রথমে হরগুলোর লসাগু লিখব। এখানে লসাগু হচ্ছে থ্রি, আর ওয়ানের নিচে কোনো হর নাই, তাহলে লসাগুর সাথে সরাসরি গুণন দিবা, তিন এককে তিন, আর এখানে তিনের সাথে তিন ভাগ হয়, একবার যায়, এই একের সাথে এক গুণন দিলে এক হয়। ভগ্নাংশের যোগ বিয়োগ করা হলো, উপরে বিয়োগ নিচে হচ্ছে যোগ। এখন দুই থেকে এক বাদ দিলে থাকে হচ্ছে সরি তিন থেকে এক বাদ দিলে থাকে দুই, আর নিচে হচ্ছে তিন। এই উপরের ভগ্নাংশের সাথে নিচের ভগ্নাংশটা ভাগ আকারে আছে, আমরা এই ভাগের পরিবর্তে গুণন নিয়ে আসলাম, আর গুণন নিয়ে আসলে এই যে নিচের যে থ্রি ছিল এটা উপরে গেল, আর এখানে লবে ছিল হচ্ছে three plus one equal to four, অর্থাৎ এই ফোর নিচে আসছে থ্রি উপরে গেছে।
থ্রির সাথে থ্রি ভাগ হয়ে যায়, টু দ্বারা আমরা ফোরকে ভাগ দিতে পারি, দুইবার যায়। তাহলে লবে কিছু নেই মানে ওয়ান আছে আর নিচে হচ্ছে টু। লবের ওয়ান অবশ্যই লিখতে হয়, ওয়ান ডিভাইডেড টু, এটি উত্তর। আট নং প্রশ্নের সমাধান শেষ। আমরা এখানে কট ষাট ডিগ্রির মানটা মুখস্থ রাখবো। কট ষাট ডিগ্রির মান হচ্ছে one divided root over three. এখন নয় নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। নয় নং প্রশ্নে আমরা চারটি অনুপাত দেখতে পাচ্ছি। প্রথমে রাশিটা লিখে নিলাম। Tan forty five degree, tan forty five ডিগ্রির মান হচ্ছে চার থেকে দেখে নাও, এই যে এখানে হচ্ছে টেন, টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান। সাইন সিক্সটি ডিগ্রি এটার মান হচ্ছে রুট থ্রি ডিভাইডেড টু, আর সাইনের উপর স্কোয়ার ছিল এর জন্য মান বসিয়ে স্কোয়ার দিয়ে নেওয়া হলো। Tan thirty degree, tan thirty ডিগ্রির মান হচ্ছে ওয়ান ডিভাইডেড রুট থ্রি, আর টেন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। এখানে আমরা ভাগের কাজ করতে পারি, এই রুট থ্রির সাথে রুট থ্রি ভাগ করে দিলাম, আর এখানে রুট থ্রির উপরে স্কোয়ার ছিল আর টুর উপরে স্কোয়ার, আর ওয়ান দ্বারা গুণন দিলে মানের কোনো পরিবর্তন হবে না। তো আমরা যদি স্কোয়ারের কাজটি সেরে ফেলি তা আমরা পাই হচ্ছে থ্রি ডিভাইডেড ফোর। এ রুটের সাথে স্কোয়ার কেটে গেল আর দুইয়ের স্কোয়ার মানে হচ্ছে ফোর। আর তো এখানে কিছু করা যায় না, এটাই উত্তর। পরের প্রশ্ন দশ নং। প্রথমে প্রদত্ত রাশিটা লিখে নিলাম। এখানে আমরা মান বসাবো কস ষাট ডিগ্রির মান উপরেও এবং নিচে, আর এদিকে বসাবো সেক ষাট ডিগ্রির মান। চার থেকে মান দেখে নাও, কস ষাট ডিগ্রির মান হচ্ছে ওয়ান ডিভাইডেড টু, নিচেও তাই, আর সেক সিক্সটি ডিগ্রির মান হচ্ছে টু। এখন স্কোয়ার আছে, স্কোয়ারের কাজটুকু করতে হবে। ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, আর টুর উপর স্কোয়ার মানে হচ্ছে ফোর। তো এখানে উপরেও থাকে ওয়ান ডিভাইডেড ফোর, নিচে ওয়ান ডিভাইডেড ফোর, আর এখানে টুর উপর স্কোয়ার মানে হচ্ছে ফোর। ভগ্নাংশের উপরে বিয়োগ করতে হবে, নিচে নিচে যোগ করতে হবে। উপরে আমরা যদি বিয়োগ করি, প্রথমে হরগুলো লসাগু হচ্ছে ফোর, এই যে নিচে হচ্ছে ফোর, এ লসাগুকে হর দ্বারা ভাগ, এখানে কিছু নেই। নিচে যদি হর না থাকে সরাসরি গুণন করে নিবা পূর্ণমানের সাথে। এই ওয়ানের সাথে লসাগু গুণন দিলে আমরা পাই ফোর, আর ফোর ফোর ভাগ হয়ে যায়, একবার যায়, একের সাথে এক গুণন দিলে এক হয়। নিচে ওই একই কাজ, আর এদিকে যোগ চার, চার থেকে এক বিয়োগ দিলে থাকবে হচ্ছে তিন ভাগ চার, আর এখানে পাঁচ হবে, পাঁচ যাবে উপরে, কারণ আমরা মেইন ভাগের পরিবর্তে গুণন নিয়ে আসবো। গুণন নিয়ে আসার জন্য এই নিচের চার, চার গেল হচ্ছে উপরে, আর এই পাঁচ নিচে চলে আসলো, তার সাথে যোগ হবে প্লাস ফোর। এখন ভাগ দাও, চারের সাথে চার ভাগ হয়, তাহলে উপরে এখানে থাকে হচ্ছে থ্রি, আর এখানে হচ্ছে ফাইভ প্লাস ফোর। ভগ্নাংশের যোগ করতে হবে, হরগুলোর লসাগু হবে হচ্ছে ফাইভ, আর এখানে ফাইভ দ্বারা ফাইভকে ভাগ দিলে একবার যায়, তিনের সাথে এক গুণন দিলে তিন হয়। এখন এখানে চারের নিচে কিছু নাই, তাহলে লসাগু দ্বারা সরাসরি গুণন, চার পাঁচা কুড়ি, বিশ আর তিন যোগ দিলে হয় হচ্ছে তেইশ ভাগ হচ্ছে পাঁচ। এটি উত্তর করা যাবে। চাইলে উত্তরটাকে তোমরা মিশ্রতেও রূপান্তর করতে পারো। মিশ্রতে রূপান্তর করলে আমরা পাই হচ্ছে চার সমস্ত পাঁচের তিন। এগারো নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রশ্নটি আমরা দেখে নেই। অনেকটা এটা দশ নং প্রশ্নের, এটা নয় নং প্রশ্নের মতো। আমরা এখানে চারটি তিনটি অনুপাত দেখতে পাচ্ছি। প্রথমে প্রদত্ত রাশিটা লিখে নেই। তোমাদের অনুপাতগুলোর মান যদি মুখস্থ থাকে, এই আট থেকে নয় এবং পরবর্তী আট থেকে এগারো, পরবর্তীতে আছে বারো থেকে সতেরো, এই অঙ্কগুলোতে একদম সহজ হয়ে যাবে এই অঙ্কগুলো। আর যদি অনুপাতগুলোর মান মুখস্থ না রাখো, না করো, তাহলে কিন্তু এগুলো জটিলতা সৃষ্টি করবে। আমরা মান বসাই কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান ভাগ রুট ওভার টু, এই যেখানে কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান ভাগ রুট ওভার টু। কট ষাট ডিগ্রি, কট ষাট ডিগ্রির মান হচ্ছে ওয়ান ভাগ রুট ওভার থ্রি, আর কোসেক তিরিশ ডিগ্রির মান হচ্ছে টু, আর তারপরে স্কোয়ার থাকবে, কারণ এখানে স্কোয়ার আমরা দেখতে পাচ্ছি, কটেও স্কোয়ার ছিল, এই জন্য এখানে স্কোয়ার। এখন স্কোয়ারের কাজগুলো আমরা সেরে ফেলি। তাহলে প্রথমটা প্রথম রাশি যা আছে তাই ওয়ান ডিভাইডেড থ্রি হবে, আর এখানে দুইয়ের উপর স্কোয়ার মানে চার, এটাকে চার লিখবো না কারণ নিচে রুট টু আছে। এখানে আমরা দুইয়ের উপর স্কোয়ার মানে দুই গুণন দুই, এটা এইভাবে লিখে রাখলাম, কারণ এই নিচের রুটের সাথে উপরে আমরা রুট আনবো, ওটার সাথে যেন কাটতে পারি। পরের লাইনে এই ওয়ান ওয়ান আর টু টু গুণন দিলে আমরা টু ইন্টু টু লিখতে পারি, আর নিচে রুট টুর সাথে থ্রি গুণন, একটা টুর পরিবর্তে আমরা দুইটা রুট টু লিখতে পারি। এখন একটা রুট টুর সাথে একটা রুট টু ভাগ হয়ে গেল, তাহলে কি থাকে অবশিষ্ট? Two root over two divided three, এটি অ্যান্সার। এখন বারো নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। দেখাও যে বারো থেকে সতেরো নং প্রশ্ন পর্যন্ত বাম পক্ষ এবং ডান পক্ষের মানগুলো যেন সমান হয়, এটি আমাদের দেখাইতে হবে। তো প্রথমে বারো নং প্রশ্নর লেফট সাইড লিখে নিলাম। Left side cos square thirty degree minus sine square thirty degree. Cos thirty ডিগ্রির মান হচ্ছে root over three divided two, আর কসের উপর স্কোয়ার ছিল এর জন্য ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার। সাইন তিরিশ ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান ভাগ টু, তো এখানে স্কোয়ার দিয়ে নিলাম, স্কোয়ারের সাথে রুট কাটবে, আর নিচে দুইয়ের উপর স্কোয়ার মানে হচ্ছে চার, আর এখানে ওয়ান ভাগ ফোর। এখন ভগ্নাংশের বিয়োগ করো, মাঝখানে বিয়োগ চিহ্ন, প্রথমে হরগুলো লসাগু, এখানে হর হচ্ছে ফোর, ফোর দ্বারা ফোরকে ভাগ, অর্থাৎ লসাগুকে হর দ্বারা ভাগ দিলে এখানে একবার যায়, একের সাথে তিন গুণন দিলে তিন হয়, এখানে ওই একই অবস্থা, চার চারের ভিতরে একবার যায়, এক একে এক, তিন থেকে এক বিয়োগ দিলে থাকে হচ্ছে দুই ভাগ চার। এখন এখানে আমরা হর ও লবকে দুই দ্বারা ভাগ দিতে পারি, দুই চারের ভিতরে যায় দুইবার আর উপরে যায় একবার, লবে এক থাকলে সেটা অবশ্যই লিখতে হবে, তাই এক ভাগ দুই। এটা আমরা বাম পক্ষের উত্তর পেলাম। এখন আমরা ডান পক্ষের সমাধান করি। ডান পক্ষে আছে কস ষাট ডিগ্রি, কস ষাট ডিগ্রির মান সরাসরি ওয়ান ডিভাইডেড টু, অতএব লেফট সাইড সমান রাইট সাইড শর্ট।
তেরো নং প্রশ্ন, এটা অনেকটা আগের মতোই, সাইন ষাট ডিগ্রি কস তিরিশ ডিগ্রি। আমরা প্রথমে লেফট সাইডটা লিখে নিই। এখন আমরা সরাসরি সাইন ষাট ডিগ্রি কস তিরিশ ডিগ্রি কস ষাট ডিগ্রি সাইন তিরিশ ডিগ্রির মানগুলো বসাবো। খুবই সহজ যদি মানগুলো তোমাদের মুখস্থ থাকে। এখন প্রথমে সরলের ক্ষেত্রে প্রথমে গুণ করতে হবে, এই মানের সাথে এই মান গুণন। দেখো মাঝখানে যে ইন্টু রুট থ্রির সাথে রুট থ্রি গুণন দিলে রুট থ্রি স্কোয়ার, আর এখানে দুইয়ের সাথে দুই গুণন দিলে চার হয়। এখানে অর্থাৎ লবের সাথে লব গুণন, হরের সাথে হর গুণন, মাঝখানে যোগ চিহ্ন দিয়ে এক এককে এক, নিচে দুই দ্বিগুণে চার। আবারও ভগ্নাংশের যোগ বিয়োগ করব, তার আগে স্কোয়ারের সাথে রুটটা কেটে নেই। এখন দেখো হরগুলোর লসাগু আবারও হবে হচ্ছে ফোর, ফোর দ্বারা ফোরকে ভাগ দিলে একবার যায়, এই এক তিনের সাথে গুণন দিলে তিন, আর এখানে এক। থ্রি আর ওয়ান যোগ দিলে আমরা পাচ্ছি ফোর ডিভাইডেড ফোর, ফোরকে ফোর দ্বারা ভাগ দিলে ওয়ান হয়। এটা আমাদের লেফট সাইডের উত্তর। এখন আমরা রাইট সাইডটা করে নিই। রাইট সাইডে আছে sine ninety degree. Sine ninety ডিগ্রির মান মুখস্থ রাখতে হবে, সেটার মান হচ্ছে ওয়ান। অতএব লেফট সাইড সমান রাইট সাইড শর্ট। চোদ্দ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। তার পূর্বে তোমাদেরকে রিকোয়েস্ট করছি, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। একজন কমেন্ট করেছিল কেন তৃতীয় অধ্যায়ের পর সরাসরি নবম অধ্যায়ে চলে এসেছি, তার জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, নবম শ্রেণীতে যারা পড়াশোনা করছে তাদের যে মধ্যবার্ষিক বা অর্ধবার্ষিক পরীক্ষা হবে তখন এই চ্যাপ্টারটা থাকবে। ধারাবাহিকভাবে যদি তিন, তিনের পরে চার, পাঁচ, ছয় এভাবে যদি টিউটোরিয়ালগুলো আপলোড করে করতে থাকি তাহলে এই চ্যাপ্টারটা অনেক পিছিয়ে পড়ে যাবে। এতে স্টুডেন্টদের তিনটি বা চারটি যে বিভাগ থাকে তার উপরে পূর্ণাঙ্গ প্রিপারেশন হবে না। এজন্য আমি তিনটি অধ্যায় শেষ করে নবম অধ্যায়ে এসেছি। তারপরে চেষ্টা করব পরিমিতির চ্যাপ্টারে যাওয়ার, তারপরে চেষ্টা করব পরিসংখ্যানের চ্যাপ্টার করে দেওয়ার। বাকি যে জ্যামিতিগুলো আছে সেগুলোও এরই মাঝখানে আমরা সমাধান করব ইনশাল্লাহ। চোদ্দ নং প্রশ্নের লেফট সাইডটা লিখে নিলাম। মান বসাই, কস ষাট ডিগ্রির মান ওয়ান ভাগ টু, তিরিশ ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি ভাগ টু, মাঝখানে প্লাস দিয়ে সাইন ষাট ডিগ্রির মান আর সাইন তিরিশ ডিগ্রির মান বসানো হলো। এখন আবারও গুণন করো, এখানে দুই দ্বিগুণের নিচে চার হবে, উপরে হচ্ছে রুট থ্রি, এখানেও তাই নিচে চার উপরে রুট থ্রি। আবার ভগ্নাংশের যোগ, হরগুলোর লসাগু হচ্ছে চার, চারের সাথে চার ভাগ হলে একবার যায়, এক দ্বারা রুট থ্রিকে গুণন, এখানে ওই একই অবস্থা, রুট থ্রি যোগ রুট থ্রি তাহলে হয় টু রুট ওভার থ্রি, এই টু দ্বারা ফোরকে ভাগ দাও, টু বার যায়, তারপরে আমরা কি পাই root over three divided two. Left side শেষ, রাইট সাইডে চলে যাচ্ছি। রাইট সাইডে আছে হচ্ছে কস তিরিশ ডিগ্রি, কস তিরিশ ডিগ্রির মান হচ্ছে root over three divided two. এটি আমাদের দুপক্ষের উত্তর মিলে গেছে। এখন পনেরো নং প্রশ্নের সমাধানটা দেখে নেই। সাইন থ্রি এ সমান কস থ্রি এ যদি এ সমান পনেরো ডিগ্রি হয়, তো লেফট সাইডের আগে আমরা দেওয়া আছে এ সমান পনেরো ডিগ্রি, এটা লিখে নিলাম। তারপর সাইন three A, এটা হচ্ছে লেফট সাইড। আমরা মান বসাই, এর মান হচ্ছে পনেরো ডিগ্রি, থ্রির সাথে যদি আমরা গুণন দিই তাহলে আমরা পাই হচ্ছে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান one divided root over two. অনুরূপভাবে রাইট সাইডের অ্যান্সারও করতে হবে। এখানে আমরা এর মান বসাই পরের লাইনে, তিনের সাথে পনেরো গুণন দিলে পঁয়তাল্লিশ ডিগ্রি, আর পঁয়তাল্লিশ ডিগ্রির মান এক ভাগ রুট ওভার দুই। অতএব লেফট সাইড সমান রাইট সাইড শর্ট। ষোলো নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছে। প্রথমে দেওয়া আছে এ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি লিখে নিলাম। তারপর হচ্ছে left side sine two A, এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি, টুর সাথে গুণন দিলে সাইন নব্বই ডিগ্রি, আর সাইন নব্বই ডিগ্রির মান হচ্ছে ওয়ান। তারপর right side two tan A divided one plus tan square A, মান বসাও, এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি, নিচেও বসালাম উপরেও। উপরে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান বসবে হচ্ছে ওয়ান, আর এখানেও ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, কিন্তু তার উপর স্কোয়ার ছিল এজন্য স্কোয়ার। একের উপর স্কোয়ার মানে হচ্ছে ওই একই হয়, আর উপরে দুই এককে দুই আর নিচে এক যোগ এক মানে দুই, দুইকে দুই দ্বারা ভাগ দিলে আমরা এক পাই। অতএব লেফট সাইড সমান রাইট সাইড শর্ট। তারপর সতেরো নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এখানে দেওয়া আছে ট্যান টু এ সমান tan two tan A divided one minus tan square A যদি এ সমান তিরিশ ডিগ্রি হয়। এখানে এর মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে হচ্ছে তিরিশ ডিগ্রি, আমরা এখানে লিখে নিলাম দেওয়া আছে এ সমান তিরিশ ডিগ্রি। তারপর left side tan two A, এখানে আমরা মান বসাই, এর মান হচ্ছে তিরিশ ডিগ্রি, দুই দ্বারা তিরিশকে গুণন করো, দুই দ্বারা তিরিশকে গুণন দিলে হয় হচ্ছে ষাট ডিগ্রি, ট্যান ষাট ডিগ্রির মান হচ্ছে রুট ওভার থ্রি। তারপর রাইট সাইড আমরা মান বসাই, এর মান প্রথমে রাইট সাইড তুলে নিলাম, দ্বিতীয় লাইনে এর পরিবর্তে এর মান লিখে নিলাম। এখন উপরে ট্যান তিরিশ ডিগ্রির মান হচ্ছে one divided root over three, নিচেও তাই, কিন্তু নিচে টেনের উপরে স্কোয়ার ছিল এজন্য এখানে স্কোয়ার। দুইয়ের সাথে এক গুণন হবে, তাহলে উপরের অংশে আমরা পাই দুই ভাগ রুট ওভার তিন, আর এখানে স্কোয়ারের সাথে রুট কেটে গেল। নিচে এখন ভগ্নাংশের বিয়োগ করতে হবে, হরগুলোর লসাগু হচ্ছে তিন, এখানে কিছু নাই তাহলে তিন এককে তিন, আর তিন তিনে ভাগ হলে এক থাকবে। এখন উপরের অংশের সাথে নিচের অংশ ভাগ আছে, ভাগের পরিবর্তে আমরা গুণন নিয়ে আসব, তাহলে two divided root over three এটা ঠিক রাখলাম, আর এখানে থ্রি নিচে ছিল উপরে যাবে, আর উপর থেকে তিন থেকে এক বিয়োগ দিলে দুই থাকে, দুই নিচে আসবে, তিন উপরে গেল দুই নিচে আসলো। এখন দুইয়ের সাথে দুই ভাগ হয়, আমরা একটা থ্রির পরিবর্তে দুইটা রুট থ্রি লিখতে পারি। এখন আর রুট থ্রির সাথে রুট থ্রি ভাগ করে দিলে থাকে হচ্ছে রুট থ্রি। অতএব লেফট সাইড সমান রাইট সাইড শর্ট। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ত্রিকোণমিতিক অনুপাতের অনুশীলনী নয় পয়েন্ট দুই এর একশো পঁচানব্বই পৃষ্ঠার আট থেকে সতেরো নং প্রশ্নের সমাধান থাকছে এই টিউটোরিয়ালে। পরবর্তীতে বাকি প্রশ্নের সমাধানগুলো নিয়ে হাজির হবার চেষ্টা করব। আর সেই টিউটোরিয়ালটি যদি সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।